একটা সিদ্ধান্ত করল যে মুহাম্মদকে দ্বীনের দাওয়াত থেকে কিভাবে ফিরিয়ে রাখা যায়। আবু জাহেল ঘোষণা করে দিল যে মুহাম্মদকে যে হত্যা করতে পারবে অথবা বন্দী করে আমাদের কাছে এনে দিতে পারবে তাকে একশত উট উপহার দেওয়া হবে। কত উট? একশত উট উপহার দেওয়া হবে। বর্তমান সময়ে একটা বড় গরুর দাম এক লক্ষ বা এক লক্ষ বিশ হাজার, দেড় লক্ষ টাকাও আছে। যদি একশোটা গরুর দাম আমরা একত্রিত করি, যোগ করি, তাহলে কত টাকা হয়? এ কথা শুনে সোরাকা, কে? সোরাকা নামক একজন কাফের, তিনি তরবারি নিয়ে তীর নিয়ে বাইর হয়ে গেলেন নবীজির তালাশে। নবীজিকে বন্দি করে আবু জাহেলের কাছে এনে দিবেন অথবা নবীজিকে হত্যা করে নবীজির গর্দানকে আবু জাহেলের কাছে এনে দিবেন, একশত উট পুরস্কার নেবেন। কত উট? একশত উট পুরস্কার নেবেন। এই পুরস্কারের লোভে সে বাইর হলেন। খুঁজতে খুঁজতে নবীজির সন্ধান পেয়ে গেলেন। এবার নবীজির সামনে দাঁড়িয়ে বলেন, হে মুহাম্মদ, তোমাকে আমার হাত থেকে এখন কে রক্ষা করবে? আল্লাহর রাসূল দৃঢ় চিত্তে বলেন যে মহান আল্লাহ, যিনি শক্তিশালী, বল প্রয়োগকারী, সমস্ত ক্ষমতার যিনি মালিক, সে আল্লাহই আমাকে রক্ষা করবে। একথা বলে সোরাকা যখন নবীজির দিকে অগ্রসর হতে লাগলেন, আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে ওহী নিয়ে পাঠিয়ে দিলেন, হে জিব্রাইল, তুমি আমার বন্ধুকে বলো জমিনকে, অর্থাৎ জায়গা জমিন ভূমি, এই জমিনকে আমি আমার রসুলের এখতিয়ারাধীন করে দিলাম। আমার রসুল জমিনকে যা হুকুম করবে জমিন আমার রসুলের কথা শুনবে। আল্লাহর রসুল জমিনকে ডাক দিয়ে বলেন, ইয়া আরদি খুজি, হে জমিন, তুমি সুরাকাকে গ্রাস করে ফেলো। আল্লাহর নবীর হুকুমে জমিন সুরাকার উটকে গ্রাস করে ফেললেন। কি করে ফেললেন? গ্রাস করে ফেললেন। জমিনের মধ্যে তার উটের কদম গেড়ে গেল। এবার সুরাকা ডাক দিয়ে বলেন, হে মুহাম্মদ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা তোমাকে রাহমাতুল লিল আলামিন করে প্রেরণ করেছে। সুরাকা বুঝাইতে চেষ্টা করতেছে, হে মুহাম্মদ, তুমি আমার প্রতি দয়া করো, আমার প্রতি দয়া করো। এই কথা শুনে নবীজির অন্তরে দয়া হয়ে গেল, মায়া লেগে গেল। নবীজি জমিনকে বললেন, ইয়া আরদে ইকলিক, তুমি সুরাকাকে ছেড়ে দাও। কিন্তু সুরাকা আবার নবীজিকে, নবীজির দিকে অগ্রসর হতে লাগলেন, নবীজির কল্লাকে দ্বিখণ্ডিত করার জন্য। জোরে বলি নাউজুবিল্লাহ। আবার নবীজি হুকুম করলেন, সুরাকার উটকে জমিনে গ্রাস করে ফেলল। এইভাবে সাতবার তার উটকে জমিনে গ্রাস করে ফেলল। এবার সপ্তমবারের সময় সুরাকা নবীজির কাছে এমন ওয়াদা করলো, খালেস নিয়তে ওয়াদা করলো, তাওবা করলো যে এবার যদি জমিন আমাকে মুক্তি দেয়, ছেড়ে দেয়, তাহলে আমি আর তোমার দিকে অগ্রসর হব না। তখন নবীজি তার থেকে শর্ত নিলেন। শর্তটা হলো, তুমি আমার দিকে অগ্রসর হইবা না বটেই, এবং আমার অনুসন্ধানে আমার খোঁজে যারা বাইর হচ্ছে, যারা নবীজিকে ধরে দেওয়ার জন্য, হত্যা করার জন্য যারা উদ্যত হলো, পাগল পাড়া নবীজিকে খুঁজে বেড়াচ্ছে, তাদেরকে নবীজির দুশ্মনী থেকে, নবীজির শত্রুতামি থেকে তাদেরকে ফিরিয়ে রাখবে। এই প্রতিশ্রুতির আলোকে, এই ওয়াদার আলোকে নবীজি সুরাকাকে ছেড়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ।